Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। এটা আমার সেকেন্ড পার্ট, তোমরা দেখে দেখে নিও। আর হোমের যে ব্লগটা গেছে, হোম স্পেশাল ব্লগটা, তার সেকেন্ড পার্ট, ঠিক আছে? চলো দেখতে থাকো, স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে। আর সদা সর্বদা তোমাদেরকে তো বুক ভরা ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা সকলের তোমাদের আমার চ্যানেলে রয়েছে। তোমরা স্কিপ না করে দেখে নাও আমাদের এখানে কত কঠিন মানে এই ব্রতটা, সেগুলোই সব শেয়ার করেছি তোমাদের সাথে আমি। একটা ব্লকে অনেকটা বড় হয়ে যাচ্ছিল, তার জন্য সেকেন্ড পার্ট করতে বাধ্য হয়েছি।
এই লো এদিকে ভাই, এদিকে এই এই এদিকে আসতে বলছি না।
আমাদের এখানের হোমের ব্রতর যে কঠিনতা, সেটা তোমরা দেখতেই পেলে। আর দেখতে পাচ্ছ কত লোকের ভিড়। এবার যেটা হলো, সকলেই জল খাবে, শরবত খাবে, ফল খাবে, সুজি খাবে, এগুলো সব খাবে। আর এখনো প্রায় অনেক বাকি আছে, দেখতে পাচ্ছ তোমরা, দেখেই বুঝতে পারবে। আর যদি একই রকম অনেকটাই দেখাচ্ছে, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর তোমাদের দেখতেও একটু কষ্ট হবে, মনে হবে একই রকম আর কতটা দেখবো। কিন্তু এগুলো কিন্তু এক পাক বাবার মন্দিরের দুয়ার থেকে এখানটার মন্দিরটা ঘুরে এক পাক যাচ্ছে, তার জন্য এগুলো এতগুলো গতি ছিল, বুঝতে পারছো কতক্ষণ থেকে যাচ্ছে, মানে কতগুলো হয়েছে। এবছর আমার মনে হয় অনেকটা হয়েছে, এতগুলোই হয়, তবুও মনে হচ্ছে কিছুটা বেশি হয়েছে এবছর। তাহলে এই দুপুরটা গেল, এবার কিন্তু রাত্রিবেলাটা আসছে, তোমরা দেখে নাও। আমাদের এখানে ফুল খেলা হয়, কেমন আগুন খেলা হয়, এগুলো সব হয়। যেথায় যেথায় হোম হয় সেগুলো সেখানে সেথায় কিন্তু এগুলো সবই হয়। তা আমাদের এখানে যেটা হয় সেটাই আমি শেয়ার করলাম।
চলো সব হয়ে গেছে। এই যে চললাম, একটা বাটি নিয়ে নিয়েছি ও ওর জন্য, খেতে খেতে চললো। যা রোদ বাপরে, তাও তো রোদটা একটু কমেছিল বলে, নাহলে তো একদম ক্লান্ত হয়ে যেতাম আরো। অনেক ভিড় দেখতে পাচ্ছ, কত লোক আসছে, আগে দিকে কত লোক যাচ্ছে, ব্যাক ক্যামেরা দেখাবো।
এই যে ঘরে চলে এলাম, দেখতে পাচ্ছ এত রোদের মধ্যে আইসক্রিম খেতে খেতে এলাম, বেশ ভালো লাগে রোদের মধ্যে আইসক্রিম খেতে, তাই না? তা চলো এবার চেঞ্জ করবো, একটু রেস্ট করব।
কেমন হয়ে গেছিলাম আর কেমন হয়ে এলাম দেখতে পাচ্ছ, মুখগুলো একদম লাল হয়ে গেছে রোদে। জয় বাবা দুয়াটেশ্বরনাথ, জয় বাবা ভোলেনাথ। আসছি বছর আবার হবে।
এই যে চেঞ্জ করে নিলাম, এই যে ফ্যান দিয়ে একটু বসলাম, এখানে হাই স্পিড ফ্যানটা আছে, দারুণ হাওয়া লাগবে। আর খুব রোদও দেয়নি, এতক্ষণ রোদটা দিচ্ছে, তখন গেলাম তখন রোদ ছিল, তারপরে একটু মেঘ ঝাড় করেছিল, তারপরে এলাম তখন আবার রোদ দিচ্ছে, এখনো রোদ দিচ্ছে, এই দেখো প্রচন্ড রোদ দিচ্ছে। আর মেয়েকে চা চাপালো, এই যে তোমার দাদা ভাইকে চাটা দিয়ে দিই। চলে এলাম ছাদে, একটু বসে নিই।
ছাদ থেকে নিচে চলে এলাম, বেশিক্ষণ বসলাম না, আজকে আরো অনেক কাজ আছে। এই দেখো শসা কুচি করছে, শসা কুচি মুড়ি চারটি খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে। আর তারপরে আবার রেডি হব, রেডি হয়ে আবার যেতে হবে মন্দিরে, আলা জাগাবো, মানে আলা দেবো শুধু, জাগাবো মানে যে সারা রাত্রি দেখবো তা নয়, আলাটা আমি দেবো শুধু। এই দেখো এখন বাজছে 5:45 বেজে গেছে। আর আজকে তো জামা কাপড়ে ঘর দুয়ার একদম এমনি হয়ে থাকবে, কিছু করার নেই আজকে। এখন ফির পরবো সেগুলো এমনি হবে, সেই কালকে গোছাবো, ঠিক আছে? চলো ফোন বসিয়ে যাগে।
এই যে চলে চলে এসেছি, দেখো বেরিয়ে পড়েছি, দেখাতে ভুলে গেলাম। এই যে মেয়েটা, ওই যে বাবু, আর এই আমি, আর তোমার দাদা ভাই আসছে পিছনে, দেখতে পাচ্ছ? চলো তোমরা দেখতে থাকো। তোমরা কিন্তু দিনের বেলায় দেখেছো, আর এখন রাত্রিবেলাটা দেখে নাও, ঠিক আছে? কীরকম এখানে কি হয় দেখতে পাচ্ছ, কত লোকের ভিড় এখনো পর্যন্ত রয়েছে। দেখো বাবু আগে আগে যাচ্ছে। জয় বাবা দুয়াটেশ্বরনাথ। চলে এসেছি, পৌঁছে গেছি গেটে।
আর ও যে পরে দেখা নিয়ে আয় আলা দেখ, আমি করলে হ্যাঁ।
তুমি চলো, খুলে রেখে দাও, খুলে রেখে দাও।
ওর উপাস করে আছে। মন্দিরে এদিকে চলে এলাম, একদম সকলে আলা দিচ্ছে দেখো। আর আমিও আলা দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই পিছনে নিয়ে এলো, তখন দিয়ে দিয়েছি, দেখানো হয়নি। দেখতে পাচ্ছ একে একে সকলে যত যত দেখেছো বতিগুলো সবাই আলা দেবে। যারা জাগাবে, যাদের মানসিক আছে, মানে যাদের মানত আছে, তারা একদম সারা রাত্রি জাগাবে, সারা রাত্রি জ্বলবে, এখানেই থাকবে। আর আমি কিন্তু সেটা করব না, এখন দিয়ে দিলাম, আর ই করব না, মানে দেখতে হবে না, এমন কোনো নিয়মটা নেই, শুধু দিলাম বাবাকে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এবার কিন্তু বাবার আরতি হবে, সেটাও একটুখানি দেখিয়ে দেব। অনেক লোকের ভিড় থাকে, তার জন্য খুব ভালো করে ভেতরে ঢুকে দেখানো যায় না বাবার আরতি কেমন হয়, ঠিক আছে? চলো আরতি এবার শুরু হয়ে যাবে প্রায়। এখানে চলে এলাম, এখানে দেখো আগুন খেলা, ফুল খেলা এগুলো হবে।
আমার বড় বড় কেমন ছিল, এত করেছি না কোনো লোক
উপবাস করেছি
কি দেখছো? উঠে দাঁড়াও।
চলে এলাম ঘরে, আর কিছু করার নেই। দেখো 8:30 বেজে গেছে, এই যে 8:30-র মধ্যে চলে এলাম। এবার চেঞ্জ করব। আজকে তো কিছু খাবার করে যায়নি, কি খাবো সেটাই তো ভাবতে। তখন একবার মুড়ি খেয়েছি, শসা মুড়ি চানাচুর আচার তেল দিয়ে। উফ, তোমার দাদা ভাই শুধু চা খেয়েছে, এবার খাবার খাবে একটু মোটা খাবার, মিষ্টি ফিষ্টি।
এই দেখো এসে আবার তোমার দাদা ভাই শসা কেটে দিলাম, শসা খাওয়া হয়ে গেছে, একটা আপেল খেলো আর সুজি করে দিলাম, কারণ মোটা খাবার খায়নি, সন্ধ্যা হলো তাহলে খেলো। ঠিক আছে, তাহলে চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, এই পর্যন্তই ছিল। কালকে সকালে আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।